আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে সবাইকে স্বাগতম। আজকে আমরা জানব সর্বকালের সর্বশ্রেষ্ঠ মানুষ হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন ও উত্তর। নিয়মিত এ ধরনের ভিডিও পেতে চ্যানেলটি দ্রুত সাবস্ক্রাইব করে দিন। পৃথিবীর সর্বকালের সর্বশ্রেষ্ঠ ও প্রভাবশালী মানুষ কে? পৃথিবীর ইতিহাসের সবচেয়ে শক্তিশালী ও প্রভাবশালী ব্যক্তি হলেন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রথম প্রশ্ন, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কবে এবং কোথায় জন্মগ্রহণ করেন? উত্তর, পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে আরবের মক্কা নগরীতে। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কত তারিখে এবং কী বারে জন্মগ্রহণ করেন? উত্তর, বারোই রবিউল আউয়াল রোজ সোমবার জন্মগ্রহণ করেন। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পিতা ও মাতার নাম কী ছিল? উত্তর, পিতার নাম ছিল আবদুল্লাহ, মাতার নাম ছিল আমিনা। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোন বংশে জন্মগ্রহণ করেন? উত্তর, আরবের বিখ্যাত কুরাইশ বংশে জন্মগ্রহণ করেন। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পিতা কখন এবং কোথায় ইন্তেকাল করেন? উত্তর, মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মের পূর্বে ইয়াসরিবে ইন্তেকাল করেন। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাদার নাম কী ছিল? উত্তর, মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাদার নাম ছিল আব্দুল মুত্তালিব। সাত নম্বর প্রশ্ন, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম মুহাম্মদ কে রাখেন? উত্তর, মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাদা আব্দুল মুত্তালিব। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মা যখন মারা যান তখন তার বয়স কত ছিল? উত্তর, তার বয়স ছিল মাত্র ছয় বছর। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাদা যখন মারা যান তার বয়স তখন কত ছিল? উত্তর, তখন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বয়স ছিল প্রায় আট বছর। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাল্যকালে কী করতেন? হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাল্যকালে অধিকাংশ সময় ভেড়া চড়াতেন। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাদার মৃত্যুর পর কে দেখাশোনা করেন?
উত্তর, দাদার মৃত্যুর পর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তার চাচা আবু তালিব দেখাশোনা করেন। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর প্রথম স্ত্রীর নাম কী ছিল? উত্তর, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রথম স্ত্রীর নাম খাদিজা বিনতে খুয়াইলিদ। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বিয়ে করেন তখন তাদের বয়স কত ছিল? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স ছিল পঁচিশ বছর এবং খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বয়স ছিল চল্লিশ বছর। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর ডাক নাম কী ছিল? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ডাক নাম ছিল আল-আমিন, যার অর্থ বিশ্বস্ত। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুধমা কে ছিলেন? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুধমা ছিলেন হালিমা আস সাদিয়া। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম কারোর সামনে উচ্চারিত হলে প্রথমবার কি বলা ওয়াজিব? উত্তর, প্রথমবার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলা ওয়াজিব। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কত সালে এবং কী নামে বিশ্বের ইতিহাসে প্রথম সেবা সংঘ প্রতিষ্ঠা করেন? উত্তর, পাঁচশো পঁচানব্বই খ্রিস্টাব্দে হিলফুল ফুজুল নামে সেবা সংঘ প্রতিষ্ঠা করেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর উপর কবে প্রথম ওহী নাজিল হয়? ছয়শো দশ খ্রিস্টাব্দের রমজান মাসে সোমবার রাতে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর কোথায় প্রথম ওহী নাজিল হয় এবং তখন তার বয়স কত ছিল? হেরা গুহা বা জাবালে নূর নামক স্থানে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স ছিল চল্লিশ বছর। কে ওহী নিয়ে এসেছিলেন এবং তার পরিচয় কী? প্রধান ফেরেশতা জিবরাইল আলাইহিস সালাম, যিনি নবীদের নিকট আল্লাহর বাণী পৌঁছে দিতেন। ওহী নিয়ে এসে জিবরাইল আলাইহিস সালাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কী বলেন এবং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কী জবাব দেন? জিবরাইল আলাইহিস সালাম বলেন, পড়ো। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি তো পড়তে জানি না। সর্বপ্রথম কোন আয়াত নাজিল হয়? উত্তর, পড়ো তোমার রবের নামে যিনি সৃষ্টি করেছেন, সূরা আলাক। প্রশ্ন নম্বর তেইশ, সর্বপ্রথম কে ইসলাম গ্রহণ করেন? উত্তর, আম্মাজান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহু। পুরুষদের মধ্যে সর্বপ্রথম কে ইসলাম গ্রহণ করেন?
পুরুষদের মধ্যে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং বালকদের মধ্যে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখন মিরাজে গমন করেন? নবুয়তের দশম বছরের রজব মাসের সাতাইশ তারিখ। পরের প্রশ্ন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখন মদিনা হিজরত করেন? ছয়শো বাইশ খ্রিস্টাব্দে নবুয়তের চতুর্দশ বছরে সফর মাসের সাতাইশ তারিখ। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখন মক্কা বিজয় করেন? উত্তর, অষ্টম হিজরির রমজান মাসে। আঠাশ নম্বর, হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর বিদায় হজ কখন পালন করেন? উত্তর, প্রথম হিজরির জিলহাজ মাসে। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কবে ইন্তেকাল করেন? উত্তর, এগারো হিজরির বারোই রবিউল আউয়াল রোজ সোমবার। শেষ প্রশ্ন, হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কত বছর বয়সে ইন্তেকাল করেন? উত্তর, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তেষট্টি বছর বয়সে ইন্তেকাল করেন। সাথে থাকার জন্য ধন্যবাদ। এই ধরনের আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।